আগেও আপনাদের বলেছিলাম, এই মাটির হাঁড়িতে তৈরি একটা সার প্রত্যেকটা গাছের জন্য অত্যন্ত সেরা সার। এই সারটা যখন আপনি গাছের গুঁড়িতে প্রয়োগ করবেন, অন্যান্য সার দেবার কোনো দরকার হবে না। ঘরে কিছু বাসি ভাত ছিল, এবার এই ভাতটাকে এখানে দিয়ে দেব। দেখুন, রান্নাঘরে সবজির খোসাগুলো, যত খোসা থাকবে, পেঁয়াজ রসুন যা কিছু থাকবে সবগুলো খোসা এখানে দিয়ে দেব। পরিষ্কার জল দিয়ে এবার এটাকে ভর্তি করে দেব। এখানে আমরা আর কি কি দিতে পারবো? সর্ষের খোলটাকেও দিতে পারবো। তো আমি দেবো না এই কারণেই, আমি 4 থেকে 5 দিন আগে কিছু পরিমাণ সর্ষের খোল দিয়েছিলাম, বেশি দেওয়াটাও ঠিক হবে না। আপনারা যখন প্রথমবার করবেন সর্ষের খোল ব্যবহার করবেন। গাছে ঝরে যাওয়া ফুল, এই ফুলগুলো ছিঁড়ে আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে এটাকেও আমরা সেই পাত্রের মধ্যে দিয়ে দিতে পারব। পাশাপাশি টবের চারপাশে গজিয়ে ওঠা বিভিন্ন রকম আগাছা, এগুলোকে আমরা তুলে ফেলে দিই। তুলব কিন্তু ফেলবো সেই পাত্রের মধ্যে। ব্যবহার করা যাবে গাছতলার নিচের মাটি, একদম মাটির ওপরে যে লেয়ারটা জমা হয় সেই লেয়ারটা ব্যবহার করা যাবে। ওই যে ওপাশে দেখছেন, এটা গাছতলার নিচের অংশটা, ওপরে পাতা পড়তে পড়তে একটা লেয়ার জমা হয়ে যায়, অর্থাৎ পাতা পচা সারটাই তৈরি হয়ে যায়। সেই অংশটা খুঁড়ে নিয়ে এই পাত্রের মধ্যে জমা করা যাবে। এভাবে একটা মিশ্র সার তৈরি হবে। এখানে আপনি কলার খোসা দিতে পারেন, মানে যাবতীয় যা কিছু কম্পোস্ট হয়, যেখান থেকে গাছ একটা খাদ্য সংগ্রহ করতে পারে, প্রত্যেকটা জিনিস এই পাত্রের মধ্যে জমা করুন। জল দিয়ে রেখে দিন। প্রথমবার যখন রাখবেন মোটামুটি 15 দিন এটাকে কম্পোস্ট হতে দিতে হবে, গোবর সার দেওয়া যাবে। তারপরে 15 দিন কম্পোস্ট হওয়ার পরে আপনি এইভাবে এখান থেকে যতটুক পরিমাণ দরকার আপনার ততটুক পরিমাণ তুলে নেবেন, গাছের গুঁড়িতে ব্যবহার করা যাবে। এটা ব্যবহার করবার নিয়ম হলো, এখান থেকে যদি আপনি এক পাত্র তোলেন তাহলে এই পাত্র দিয়েই 2 পাত্র বা 3 পাত্র সাধারণ জল এর সাথে মিক্সড করবেন, তারপরে প্রয়োগ করবেন। আর এটা যদি এককভাবে আপনি ব্যবহার করেন, গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে খাদ্যগুণ রয়েছে, যেটা গাছ সঙ্গে সঙ্গে গ্রহণ করতে পারবে না। পাতলা করে দেবেন। আর যখনই এখান থেকে তরল তুলে নেবেন, সঙ্গে সঙ্গে সমপরিমাণ জল, অর্থাৎ যতটুক তরল তোলা হলো ততটুক জল দিয়ে দেবেন। আর রান্নাঘরেতে সবজির খোসা জমতেই থাকে, সেগুলো দিয়ে দেবেন। গোবর সার যদি থাকে দিয়ে দেবেন। মানে যে উপাদানগুলির কথা বললাম, প্রত্যেকটা উপাদান যে আপনার কাছে থাকবে এরকমটা নয়, যা যা থাকবে সব কিছু এখানে জমা করবেন। আপনারা অনেকেই বলতে পারেন যে একটা বিষয় নিয়ে আগেও তো ভিডিও আপনি দিয়েছিলেন। হ্যাঁ দিয়েছিলাম, তারপরেও নতুনভাবে চ্যানেলের সঙ্গে অনেকেই যুক্ত হয়েছেন, তাদের জন্য এই প্রয়াসটা আমার।
আর নতুন পুরনো প্রত্যেকের জন্য এই সারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা সারের উপর ডিপেন্ড করেই আমাদের বাগানটা ভালো হবে। বারবার বিভিন্ন রকম সার বাজার থেকে কিনে আনবারও দরকার নেই, বাড়িতে আলাদাভাবে তৈরি করবারও দরকার নেই। এবার এই তরলটাকে ব্যবহার করবার উপযোগী করে তুলব। আমি এখান থেকে এক পাত্র তরল সার তুলে নিলাম, রাখলাম এই পাত্রের মধ্যে। এবার এখানে বালতির মধ্যে রয়েছে পরিষ্কার জল। দেখুন, এক পাত্র পরিষ্কার জল, আরও এক পাত্র। প্রয়োজনে আমরা 3 পাত্র পরিষ্কার জল এখানে ব্যবহার করতে পারি। এতে কি হবে, এটা হালকা হবে, গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং গাছের গুঁড়িতে ফাঙ্গাসও আক্রমণ করবে না। গাছে দেওয়ার আগে গুঁড়ির মাটিটা সামান্য খুঁড়ে নেবেন, একটু হালকা করে নেবেন মাটিটা, যেন তরলটা মাটির নিচ পর্যন্ত চলে যেতে পারে। দেখুন, এগুলো বাঁধাকপির গাছ, তো এগুলো একটু অন্য ভ্যারাইটি। দেখুন কালারটা আলাদা রকম। দেখুন, আমি খুঁড়ে নিচ্ছি। এবার এটাকে ঢেলে দেব গাছের গুঁড়িতে বা টবের চারপাশে, এভাবে ঢেলে দিলেই হবে। এই প্রসঙ্গে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, গাছের যে পাতাগুলো মাটিতে লেগে থাকবে, টাচ করে থাকবে, সেগুলিকে তুলে ফেলুন, নতুবা এটার মধ্যে ফাঙ্গাস আক্রমণ করতে পারে। সেই ফাঙ্গাস আস্তে আস্তে সমস্ত গাছের মধ্যে ছেয়ে যেতে পারে। দেখুন, তো তরল সার দেওয়ার পরবর্তী একটা করণীয় আছে আমাদের, সেটাও বলে দিচ্ছি। এই তরল সারটা দেওয়া হলো, মোটামুটি 3 দিন বা 4 দিন পরে মাটিটা শুকিয়ে যাবে। তখন দেখবেন ওপর দিকে একটা লেয়ার জমা হয়ে যায়। এই লেয়ারটা থাকলে কি হয়, বায়ু চলাচল করতে অসুবিধা হয়। এটাকে ভেঙে দেখবেন, কীভাবে ভাঙবেন, এই আমি যেমন একটা চামচটা ব্যবহার করি, এভাবে আস্তে আস্তে খুঁড়ে দেই। তো এটা শুকিয়ে গেলে এই কাজটা করতে হবে। তো এটা কিন্তু খুবই অনিবার্য একটা কাজ, এটা করতেই হবে। আমার বাগানের প্রত্যেকটা গাছ এই তরল সারের উপর নির্ভর করে আছে। টমেটো গাছগুলো দেখুন, দেখুন কত বড় হয়েছে। ওপাশে আবার অলরেডি গাছের মধ্যে ফলনও আছে। এটা যেমন একটা মিশ্র সার, এর মধ্যে সমস্ত গুণাগুণ রয়েছে। তো আপনারা চাইলে এককভাবেও সেটা করতে পারেন, শুধু পাতা পচিয়ে করতে পারেন, শুধুমাত্র সবজির খোসা পচিয়ে করতে পারেন, গোবর পচিয়ে মানে গোবর রেখে সেটার মধ্যে জল দিয়ে সেই জলযুক্ত গোবরটা অর্থাৎ তরল গোবরটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কি এককভাবে করলে একটু ঝামেলা হয়, বেশি পাত্র লাগে। এটা যেমন একটা মিশ্র সার, এখানে সমস্ত গুণাগুণই থাকে। আর গাছ সবথেকে বেশি পছন্দ করে এই ধরনের তরল খাবার, কারণ এখান থেকে গাছ প্রয়োজন মতো যখন যে পুষ্টির প্রয়োজন আছে সেই পুষ্টিটা এখান থেকে গ্রহণ করতে পারে। আরেকটা বিষয় বুঝুন, আমরা যখন গাছের গুঁড়িতে সলিড সার ব্যবহার করি, সলিড সার মানে কি, গুঁড়ো সারটা, তারপরে জল দিতে হয়। জল পাওয়ার পরে আস্তে আস্তে সেই সার মাটির সাথে মেশে কম্পোস্ট হয়, তারপরে গাছের শিকড় সেখান থেকে খাদ্য গ্রহণ করে। কিন্তু তরল সার যখন গাছের গুঁড়িতে দেব, তরল সারটা কি করবে? সঙ্গে সঙ্গে মাটির সাথে মিশে যাবে। আর তরল সার মানে সে তো কম্পোস্ট হওয়াই মাটির সাথে মিশে যাবে। আর গাছের শিকড় যেদিকেই বৃদ্ধি পাক তরল সার থেকে গুণাগুণ নিতে পারবে, অর্থাৎ তার যখন যে খাদ্যের প্রয়োজন সেই খাদ্যটাই গ্রহণ করতে পারবে। আগের ভিডিওতে আপনাদের এটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে সলিড সার। এখানেও মিশ্র পাতা থেকে শুরু করে সবজির খোসা, সর্ষের খোল, গোবর সব কিছু মিশিয়ে এটা তৈরি করেছি। এটা শুধুমাত্র এখন রোদ্রে শুকাবো, গুঁড়ো করব, তারপরে গাছে করতে ব্যবহার করব। তবে এই মানে উপাদানগুলো, মানে এই যে সারটা, এই সারটা আমি একটু কমই তৈরি করি, কারণ এটা অনেক সময় সাপেক্ষ, 3-4 মাস বা 5 মাস সময় এর পিছনে দিতে হয়। তো এভাবে না করে আপনারা যখন বাগান করছেন, তো আমি একটা কথাই বলবো, তরলভাবে তৈরি করুন। আর তরলটা শুধুমাত্র বর্ষাকালে দেবেন না, আর বৃষ্টির দিনে দেবেন না, বা বছরের বাদ বাকি সময় তরল সারটাই দেওয়া যায়। ফুল থেকে সবজি, সবজি থেকে ফল, বাগানের প্রত্যেকটা গাছ আমার এই তরল সারের উপর নির্ভর করে আছে। দেখুন কি পরিমাণে ফলন হয়েছে কামরাঙা গাছটাতে। এইমাত্র এই গাছের গুঁড়িতে আমি তরল সারটাই ব্যবহার করেছি। এগুলো হলো ধনে পাতা। আমি সারা বছরই ছাদের মধ্যে বস্তার মধ্যে সাধারণভাবে ধনে পাতাটা চাষ করি, জল দিই না। জলের পরিবর্তে ওই যে দেখিয়েছি তরল সার, সেই তরল সারের মাধ্যমেই এই ধনে পাতাগুলো। বাগানটা বর্তমানে একটু অগোছালোভাবে আছে, কারণ আমি শারীরিকভাবে কোমরে ব্যথা পেয়েছিলাম, ঠিকঠাক করতে পারছি না। আনারস গাছ একটু পরিচর্যার অভাব রয়েছে বাগানে। দেখুন মাটিটা একটু খুঁড়ে দিতে হবে, তারপরে আবার সার প্রয়োগ করতে হবে। তো যাই হোক, এই আনারস গাছগুলোও কিন্তু একইভাবে একই সারে এরা বড় হচ্ছে। মাটির হাঁড়িটা ব্যবহার করতে পারলে সবথেকে ভালো, কারণ মাটির হাঁড়ি কম্পোস্ট করতে সাহায্য করে। আর এখানে তরলটা কম্পোস্ট হওয়া সারটা ঠান্ডা থাকে, গরম হয় না। এটা আপনারা পারলে ব্যবহার করবেন। একটা ঢাকনার মাধ্যমে মুখাটা এভাবে ঢেকে দেবেন, নতুবা এখান থেকে একটা দুর্গন্ধ বেরোবে। তো যাই হোক, এতটুকুই তথ্য দেবার ছিল। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে তৈরি করতে পারেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।